নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ এবং এই মামলার খবর প্রকাশের ওপর বিধিনিষেধ জারি করা নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ সেই আবেদন খারিজ করে জানায়, আদালতের পর্যবেক্ষণের ওপর হস্তক্ষেপ করা যাবে না। এরই পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে আইন মেনে কাজ করার নির্দেশও দেয় সুপ্রিম কোর্ট। এইবার এই বিষয়টিকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে নিজের এক্স হ্যান্ডেলে বিজেপি IT cell প্রধান অমিত মালব্য লেখেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো মিডিয়াকে আটকাতে চায় যাতে তারা নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে খবর না করতে পারে, কিন্তু তার এই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চুরি করবে অথচ কেউ জানুক তা চাইবে না, এই বলেও কটাক্ষ করেন তিনি। এরই পাল্টা তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য লেখেন, অমিত মালব্য হচ্ছে এমন একজন মানুষ যে শুধু প্রচারমূলক কাজকর্মই করতে পারে। তার অত্যন্ত সৃজনশীলভাবে ভুল প্রচার করার শখ তাকে সত্যের গভীরে যেতে দেবে না। আদালত ইডিকে আইন মেনে কাজ করার নির্দেশ দিয়েছে এবং স্বীকারও করেছে মিডিয়া কভারেজের ফলে অভিষেকের মর্যাদাহানি হয়েছে, কিন্তু অমিত মালব্য এসব কিছুই দেখতে পান না। অমিত মালব্যর চিন্তাধারার মধ্যে গভীরতা আশা করাটাই বোকামো, এমনটাই দাবি করেন তিনি এদিন। এখন এই গোটা বিষয়টি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। আয়ুষ ইন্দুর রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।